দেশের ৩৯ শতাংশের বেশি ভোটার মনে করছেন আগামী সরকার গঠনের জন্য BNP সবচেয়ে যোগ্য দল। এরপরেই রয়েছে Jamaat ইসলামী। ২৮.১% ভোটার মনে করেন আগামী সরকার গঠনের জন্য দলটি যোগ্য। এরপরেই রয়েছে Awami League. দলটির প্রতি সমর্থন দিয়েছেন ১৭.৭% ভোটার। ২৪শে সেপ্টেম্বর রাজধানীতে জনগণের নির্বাচন ভাবনা বিষয়ক এক জরিপের ফলাফলে এমন তথ্য উঠে এসেছে। জরিপটি পরিচালনা করেছে বেসরকারি পরামর্শক প্রতিষ্ঠান ইনোভেশন কনসাল্টিং, সহযোগিতা করেছে voice for reform O Bangladesh research analysis and information network. জরিপে ১০,৪১৩ জন ভোটার অংশ নিয়েছেন। এর মধ্যে ৬৯.৫% গ্রামের আর ৩০.৫% শহরের। নমুনা সংগ্রহ করা হয়েছে ৮টি বিভাগের ৬৪ জেলার ৫২১টি প্রাইমারি স্যাম্পলিং ইউনিট থেকে। জরিপে দেখা গেছে BNP র ভোট চলতি বছরের মার্চে ৪১.৭% থেকে কমে ৪১.৩০% নেমেছে। Jamaat এর ভোট ৩১.৬% থেকে কমে হয়েছে ৩০.৩%। এর বিপরীতে Awami League এর ভোট বেড়েছে। দলটির ভোট ১৪% থেকে বেড়ে ১৮.৮% পৌঁছেছে। ncp র সমর্থন ৫.১% থেকে কমে ৪.১% নেমেছে। অন্যদিকে ইসলামী আন্দোলনের সমর্থন বেড়ে প্রায় ৪% হয়েছে। জাতীয় পার্টির সমর্থন কমে ১% নিচে চলে গেছে। এছাড়া জরিপে দেখা গেছে সিদ্ধান্তহীনতায় থাকা ভোটারের হার বেড়েছে। মার্চে এই হার ছিল ২৯.৪%, ৬ মাসের ব্যবধানে সেটি বেড়ে ৩২.৬% পৌঁছেছে। ফলাফলে দেখা গেছে রংপুরে Jamaat ইসলামীর ভোট সবচেয়ে বেশি ৪৩.৪%, BNP র ৩৬.৭ আর Awami League এর ১.২%। বরিশালে Awami League এর ভোট সবচেয়ে বেশি প্রায় ৪০%, Jamaat এর ২৯.৯ আর BNP র ২৮.৭%। তবে চট্টগ্রামে BNP র ভোট প্রায় ৫০%, সিলেটে ৪৪.৭, ময়মনসিংহে ৪৫.৭, রাজশাহীতে ৪৪.৪, খুলনায় ৪৩.৩ এবং ঢাকায় ৪০.৮% ভোট পাবে BNP. জরিপ বিশ্লেষকরা বলছেন BNP র ভোট ব্যাংক মূলত বয়স্ক প্রজন্মের ভোটারদের নিয়ে গঠিত, Jamaat এর ভোট ব্যাংক তরুণ প্রজন্মের ভোটারদের, আর Awami League এর ক্ষেত্রে মিশ্র চিত্র দেখা যায়। শিক্ষার ভিত্তিতেও ভোটের প্রবণতা পর্যবেক্ষণ করা হয়েছে। উচ্চশিক্ষিত ভোটারদের মধ্যে Jamaat এর পক্ষে সমর্থন বেশি আর BNP র ক্ষেত্রে কম।
জরিপে ৪৫.৭৯% উত্তরদাতা Awami League কে নির্বাচনে অংশ নেবার সুযোগ দেবার পক্ষে মত দিয়েছেন। তারা মনে করেন, নির্বাচনে সব দলকে অংশগ্রহণের সুযোগ দেয়া উচিত। অন্যদিকে ৪৫.৫৮% উত্তরদাতা মনে করেন, বিচার হওয়ার আগে Awami League কে নির্বাচনে অংশ নেবার সুযোগ দেওয়া উচিত নয়। জরিপে যারা Awami League কে সবচেয়ে উপযুক্ত মনে করেন, তাদের কাছে Awami League এর পর দ্বিতীয় উপযুক্ত দল কোনটি প্রশ্ন করা হয়। এতে ৪৯.৫% BNP কে এবং ১৭.৯% ভোটার Jamaat কে উপযুক্ত মনে করেন। বাকিরা বিভিন্ন জোটে ভোট দেবেন বলে জানিয়েছেন। আগের জরিপে মূল্যস্ফীতি সর্বাধিক উদ্বেগের বিষয় ছিল, যা ৭১.২% থেকে কমে ৫৪ শতাংশে নেমে গেছে। তবে আইন শৃঙ্খলা ও নিরাপত্তার উন্নতির বিষয়ে ভবিষ্যৎ সরকারের উপর জনগণের প্রত্যাশা বেড়েছে।